সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি, বিকেল হলো থামলো না তো বৃষ্টি, ইস বিকেল হলো থামলো না তো বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। কি করে যে যাব এখন, রাখবো আমার কথাটা, কি করে যে যাব এখন, রাখবো আমার কথাটা, যেতে গেলে ভিজবে কলম, ভিজবে গানের খাতাটা, ভিজবে আমার চোখের কাজল, ভিজবে আমার চোখের কাজল, ভিজবে আমার শাড়ির আঁচল, হবে অনাসৃষ্টি দুধ। সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি। হয়তো এখন রোদের আলো ছড়িয়ে আছে ওখানে, হয়তো এখন রোদের আলো ছড়িয়ে আছে ওখানে, ওর ওখানে বৃষ্টি এখন হচ্ছে কিনা কে জানে। ভিজতে হবে হয়তো একাই, ভিজতে হবে হয়তো একাই, চাইছি তবু কথা রাখার, বৃষ্টি না তো কৃষ্টি। সে দুপুর থেকে বৃষ্টি, ঝরঝরিয়ে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি, বিকেল হলো থামলো না তো বৃষ্টি, ইস বিকেল হলো থামলো না তো বৃষ্টি, সে দুপুর থেকে বৃষ্টি।